হ্যাঁ, বাড়ির থেকে ডেকে ডেকে তুলে তুলে নিয়ে এসে সব বিনা পয়সা পড়াতাম তখন। হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে রুই ভাপা, ইলিশ মাছের ভাপা হয় আমাদের এখানে, রুই মাছের ভাপা।
অ্যাকচুয়ালি মাছের অনেকগুলো আইটেম ছিল, বাট ভোলা মাছের সাইজটা দেখেন আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। এটা কিন্তু ভোলা সর্ষে। সকলকে অসংখ্য ধন্যবাদ, তার কারণ হচ্ছে ইউটিউবে জাস্ট আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমাদের সহযোগিতা না থাকলে এটা কিন্তু সম্ভব হতো না। এবার আসি ভিডিওর কথা, যে এতদিন কেন ভিডিও চাইনি। অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমার দেখতে পাচ্ছি এই হাতের অবস্থা, অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন ব্যথাটা একটু কম আছে। এবার ব্যথার কথা থেকে বেরিয়ে খাওয়ার কথায় আসা যাক। আমি অনেক দিন ধরে একটা দোকানে ভিডিও দেখছি, মানে অনেক বছর ধরে, বাট কোনোদিন আমার আসা হয়ে ওঠেনি। আর দোকানটা যথেষ্ট ফেমাস রয়েছে, এমনকি খাবারের ভালো টেস্ট রয়েছে। আজকে সেই দোকানে কিন্তু দুপুরের ভুড়ি ভোজ সারবো। মাস্টার দা হিন্দু হোটেল বা দুই বোনের হোটেল, নামের পিছনে অনেক গল্প আছে, সেটা তো অবশ্যই বলবো। আর এই দোকানটা যথেষ্ট ভাইরাল বিভিন্ন রকমের খাবার পদের জন্য। সেই লোভনীয় পদ তো আজকে অবশ্যই ট্রাই করবো, বাট তার আগে দুই বোনের সাথে কথা বলবো, আর কি কি আজকের আইটেম আছে সেটাও তোমাদের বলবো। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে, তো একদম ভিডিওটা কিন্তু স্কিপ করবে না তোমরা। তোমাদের এই পায়েস হোটেলটার নাম master da Hindu hotel, but এখন দুই বোনের হোটেল নামে অনেকে চেনে।
হুম, হ্যাঁ,
একটু গল্পটা বলো, এই মাস্টার দা হিন্দু হোটেল কার, এটা কার নামে ছিল?
এটা বাবার নামে ছিল, যেহেতু হোটেলটা বাবা মাই আগে চালাতো, মা বাবা চালাতো, তারপর নিজেদের মতন করেই চালাতো।
হ্যাঁ,
তারপরে তো মানে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের কাছাকাছি মা বাবা চালিয়েছে। চালাবার পরে ঠিক লকডাউনটা এসে গেল। দু হাজার সালে যখন লকডাউন আসলো তখন তো সবই বন্ধ, প্রায় সব দোকান বন্ধ। তো বাবা মাও তখন দোকানটা বন্ধ করে গ্রামের বাড়িতে গেল। গ্রামের বাড়িতে প্রায় বছর কেটে যাচ্ছে, তো হোটেলটাও বন্ধ, বাবা মা আর আসছে না, যেহেতু একটা বয়স হয়ে গেছে তো বসে গেছে। একটা বছর যে মানুষ বসে যায় তখন আর তার এনার্জি আসে না, যে এত মানে হোটেল মানে প্রচুর কাজ, তো এত কাজ আবার দুজনে করতে পারবো কি, তো সাহসে কুলানো কুলাইনি। তো সেই কারণে বললো যে দেখছি, বাবা মা বলছে দেখছি। তো তারপরে দেখছি এখানে পড়ে রয়েছে, অনেকেই বলছে যে দোকানটা বন্ধ হয়ে পড়ে আছে, যারা কাস্টমার তারাও খোঁজ করছে। তো তখন বাবা মাকে আমরা জিজ্ঞেস করলাম, ও বাবা তোমরা আসবে না কলকাতায়? বললো কি করি দেখছি। তখন বাবা অন্য কিছু চিন্তা করছে যে আমরা হয়তো গ্রামের বাড়িতে এবার সেটেল হয়ে যাবো, তো গ্রামেই একটা দোকান করছে। বাবা মা চিন্তা করছে যে গ্রামের বাড়িতেই সেটেল হবে, তো ওখানেই আস্তে আস্তে ওখানেও দুটো দোকান করছে, দুটো থেকে তিনখানা দোকান করেছে, কাপড়ের দোকান।
তো সেই কারণে বাবা বললো যে আমি আর ভাবছি ওখানে এত খাটাখাটি করতে পারবো না, তো তোরা কি করবি দেখ। তো আমি আর দিদি মিলে তখন ডিসাইড করলাম যে দিদি তাহলে আমি আর তুই মিলে অল্প অল্প করে দোকানটা করি আয়, কেননা দোকানটা যেহেতু চলতি দোকান বন্ধ হয়ে গেছে, এক বছর হতে যায়। তো দিদি বললো করবো, আমি চল চেষ্টা তো করতে অসুবিধা নেই, যা হোক কম সম করেই করবো। তো তারপরে আমরা অল্প করেই খোলা শুরু করলাম।
আর এই দুই বোন করতে করতে দুই বোনের হোটেল হয়েছে।
হুম, তারপরে দুজনেই করলাম।
আচ্ছা, তোমরা ক বোন?
আমরা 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 চার বোন।
চার বোন।
আইটেম আমাদের প্রচুর আইটেম থাকে।
আচ্ছা, প্রথমে তাহলে ভাত দিয়ে শুরু করি। এটা কিসের রাইসটা কি আছে?
হ্যাঁ অবশ্যই, আমাদের এটা বাসমতি রাইস আছে।
বাসমতি রাইস।
হ্যাঁ
আচ্ছা, অনেক জায়গায় ওই ইয়ে দেখ, মিনিকেট দেখতে পাই,
হ্যাঁ, মিনিকেট। আমাদের এখন বাসমতি রাইস, ওই মাস দুয়েক হয়েছে আমাদের চাল চেঞ্জ হয়েছে, আগে আমাদের মিনিকেটই ছিল। এইসব ঝুড়ি ঝুড়ি আলু ভাজা একদম সরু সরু। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কলমি শাক ভাজা। এখানে আছে ডাল, আজকে মুসুরি ডাল হয়েছে। পাশে আছে একটা নিরামিষ সবজি আছে, আজকে এ আছে তোমার কি বলে এটা বাঁধাকপি, বাঁধাকপি নিরামিষ এক্সট্রা ভাজা।
বাঁধাকপি আছে।
এখানে দেখতে পাচ্ছ সুগার পেশেন্টের জন্য নিম বেগুন।
আচ্ছা
আচ্ছা, এখানে হয়ে গেল বেগুনি, দশ টাকা করে পিস বেগুনি।
আচ্ছা, ওইটা সাইডে একটা ভাজা দেখতে পাচ্ছি।
আর এখানে আছে বটবটি আলু ভাজা।
বা ভাজার আইটেম তো অনেক।
হ্যাঁ, ভাজার আইটেম অনেক থাকে।
এটা কি তরকারি আছে?
এটা ডিম কারি আছে।
ডিম কারি আছে।
হ্যাঁ, এই যে গোটা গোটা ডিম আলু দিয়ে কারি।
কত করে এটা?
এটা ভাতের মধ্যে fifty five.
Fifty five, veg থালির সাথেই। আচ্ছা আচ্ছা, আর
হুম হুম হুম, একটা ভেজ থালি দেবো, একটা ডিম দেবো, ফিফটি ফাইভ।
এবারে কি আছে?
আচ্ছা, এখানে আছে মাছের ঝোল আছে, দেখো আলু দিয়ে রুই মাছের ঝোল, রুই মাছ।
হ্যাঁ, এটা কি মাছ? কি দাম পড়ছে?
এটা ভাতের মধ্যে সত্তর টাকা।
মানে ভেজ থালির সাথে দেওয়া দেওয়া হবে।
হ্যাঁ, ভেজ থালি একটা দিয়ে দিলাম, এক পিস মাছ দিয়ে দিলাম সত্তর টাকা, মানে এক পিস মাছ তিরিশ টাকা।
আচ্ছা, আর এই
আচ্ছা, এটা আছে ভেটকি মাছ, আজকের ভেটকি মাছের পিস, এটা একশো টাকা থালি, মানে ভেজ থালি দেবো, এক পিস মাছ দেবো, থালিটা একশো টাকা।
এই এইটা ওই এটা কি আসলে এক্ষুনি দেখি।
আর এটা হচ্ছে কি মাছের মাথা দিয়ে একটা পুঁই শাকের ঘন্ট,
আচ্ছা, এটা কি প্রাইস আছে?
নিরামিষ, এটা কোনো প্রাইস নেই, ভেজ থালিতেই দিই আমরা।
আচ্ছা,
অনেকে আছে না একটু মাছের কাঁটা ফাটা খেতে ভালোবাসে, তো তাদের জন্য এটা করা, এটা সব সবেতেই দেওয়া হয়।
হ্যাঁ, আর কি আছে? এটা কি আছে?
আচ্ছা, এটা আছে ট্যাংরা মাছের ঝাল।
ট্যাংরা মাছের ঝাল।
হুম, দেখো এ ভাতের মধ্যে একশো টাকাই থাকে।
কি দাম পড়ছে? আচ্ছা, পাশে এটা কি আছে?
ট্যাংরা মাছ আছে।
দেখিয়ে দাও পাশেরটা।
আচ্ছা, এটা ফার্সে মাছ আছে, দেখে নাও, এটা ফার্সে মাছ, ট্যাংরা আর ফার্সে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে ভোলা মাছের ঝাল।
এরকম পিস আছে।
হ্যাঁ, এটাও ভাতের মধ্যে সত্তর টাকাই।
এটা কি দাম আছে? আচ্ছা, আর কি আছে?
এখানে আছে দেখো তেলাপিয়া মাছ।
তেলাপিয়া।
হ্যাঁ, তেলাপিয়া আছে। আর এটা হচ্ছে চারাপোনা, এটা জ্যান্ত মাছ আমাদের পুরো, এও ভাতের মধ্যে সত্তর টাকাই।
কি দাম পড়ছে? সত্তর টাকা।
হুম, মিনিমাম আমাদের সত্তর টাকার ভেতরে বেশি থাকে।
পাশেরটা
এটা হচ্ছে মাছের মাথা, যারা মাছের মাথা খেতে পছন্দ করে তাদের জন্য মাছের মাথা, রুই মাছ।
কি মাছ এর মাথা? এটা রুই মাছ। কি দাম পড়ছে?
এটা ভাতের মধ্যে নব্বই টাকা থালি, পঞ্চাশ টাকা একটা মাছ।
আচ্ছা, পাশে ওটা কি আছে?
আচ্ছা, এটা হচ্ছে কাতলা।
কাতলা।
হ্যাঁ, কাতলার কালিয়া, এটা একশো কুড়ি টাকা থালি।
কি দাম পড়ছে? রুই মাছ বললে, আচ্ছা উপরে রুই ভাপা
আচ্ছা, এখানে আছে দেখো রুই ভাপা। হ্যাঁ, এটা হচ্ছে রুই ভাপা, ইলিশ মাছের ভাপা হয় আমাদের এখানে, রুই মাছের ভাপা।
কি দাম পড়ছে এটা?
এটা ভাতের মধ্যে আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছ দেখতে পাচ্ছ?
বোয়াল মাছ কি দাম পড়ছে বোয়াল মাছ?
হুম, এটা একশো টাকা ভাতের মধ্যে।
একশো টাকা। এখানে আলু চোখাও দেখতে পাচ্ছি রয়েছে।
হুম, হ্যাঁ, ওটা আলু থেকে ফ্রাই করে রাখা আছে, এবার ওটা গোল গোল হবে।
এই হচ্ছে চিকেন তোমাদের,
চিকেন কষা, এই হচ্ছে আমাদের চিকেন।
এই একটা কষা কষা ব্যাপার আছে, অনেক জায়গায় একদম মানে ঝোল ঝোল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি কষাই রাখি, আমাদের চিকেন কষা থাকে।
হ্যাঁ,
এই যে লেগ পিস দেখতে পাচ্ছ, এটা ভাতের মধ্যে দু পিস চিকেন দিয়ে, মানে ভেজ থালির মধ্যে দু পিস চিকেন দিয়ে একশো কুড়ি টাকা।
কি দাম পড়ছে? আলু যাচ্ছে কি এর সাথে? একটু গ্রেভিটা দেখাও না, একটু গ্রেভিটা।
হুম, আলু তো থাকবেই। এই তো গ্রেভি দেখো, এই দেখো, দেখছো লাল লাল, হ্যাঁ দেখো দেখো
বাবা একদম মানে ঘন ব্যাপার রয়েছে। পাশে এটা কি দেখতে পাচ্ছি দিদি? এটা কি আছে?
মাছের ডিমের বড়া আছে মাত্র দশ টাকা।
কি দাম রয়েছে? দশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমি তো এখানে হোটেলে জাস্ট ব্লগিং করতে এসেছিলাম, ফুড ব্লগিং, বাট দিদির কাছ থেকে শুনলাম নাকি আপনারা প্রতিবারই অনেক দুস্থ মানুষদেরকে খাওয়ান।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে করোনার সময় অনেক গরিব মানুষ খেতে পায়নি, মানে যেমন বয়স্করা, বেসিক্যালি আমরা বয়স্কদের খাওয়াই এখানে, এবং আদার্স যারা বয়স্ক ছাড়াও এমনি যারা পাগলরা থাকে তারাও নিয়ে যায়, যাদের সম্ভব হয় না ঘরে খাওয়া, তো আমরা সেই বেসিসে সবাইকেই খাওয়াই যতটা সম্ভব হয়।
ব্যাপারটা একটু জানতে চাই আমি ডিটেলে। আচ্ছা, এই এখানে এখানে কতগুলো পার্সেল রয়েছে?
আমি চল্লিশটা।
চল্লিশটা।
চল্লিশটা, মানে এখনো কিছু আছে, কিছু দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
দেওয়া হয়েছে।
আবার আসবে, আস্তে আস্তে সব আসবে যারা
মানে এটা কি মানে করোনার সময় থেকে এখনো পর্যন্ত করা হয়?
হ্যাঁ হ্যাঁ এখনো চলে করা হচ্ছে।
মানে প্রথমে ভাবা হয়েছিল করোনার টাইমে, বাট এটাকে এখন কন্টিনিউই করা হয়।
হ্যাঁ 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 এখনো কন্টিনিউ চলছে,
মানে আমরা
কন্টিনিউ চলছে।
সবার আশীর্বাদে এখনো চলছে আমাদের।
খুব ভালো করছে সবাই, সব
আশীর্বাদ করবেন যেন চলতে থাকে এরকম ভাবে।
সাধারণ মানুষরা সাহায্য করলে, আশীর্বাদ করলে নিশ্চয়ই হবে।
অবশ্যই তোমরা কত কত গরিবের আশীর্বাদ তোমাদের সাথে থাকে।
এটা কোনো এনজিও ফেনজিও নয়।
না, এনজিও না, এটা আমাদের ফিলাটেলিক সেন্টার, আমাদের অ্যাকচুয়ালি স্ট্যাম্পের উপরে কাজ হয়, ঠিক আছে। তো আমাদের স্যার এটা উনি মানে বয়স্কদের দেখে একটু কষ্ট পান যে ওনারা খেতে পান না, একটা বাড়ি থেকে বার করে দেয় তাদের, বয়স্ক হয়ে গেছে বলে, তো তাদের একটা সাহায্য।
উনিই বেয়ার করেন।
আচ্ছা, এটা মানে এটা কোন কোন দিন দেওয়া হয় কিছু ব্যাপার ট্যাপার?
এটাই। এটা আগে আমাদের রোজ দেওয়া হতো, এখন শুধু সোমবার আর শুক্রবার দেওয়া হয়।
ঠিক আছে, ধন্যবাদ, খুব ভালো কাজ করছেন।
Thank you. দেখা যাক, সবার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই করবো আমরা ভালো কাজ।
ইনি হলেন কিন্তু মাস্টার দা, মানে যার নামে কিন্তু হোটেল। আপনার ভালো নামটা একটু জানতে চাই।
অমূল্য প্রামাণিক।
আচ্ছা, এই যে বাচ্চাদের বিনামূল্যে পড়ানোর ভাবনা চিন্তাটা কখন আসে?
এটা প্রথমে আমার হচ্ছে আমি সেভেন্টি থ্রিতে মাধ্যমিক পরীক্ষা দিই, সেভেন্টি থ্রিতে।
সেভেন্টি থ্রি
এবারে তখন পড়াতাম, আমি নিজে পড়তাম আর বাচ্চাদেরও পড়াতাম তখন থেকে।
তখন থেকে? আচ্ছা,
এবারে ওই পড়ার তখন থেকে পাঁচ টাকা করে যারা দিতে পারে পাঁচ টাকা, পাঁচ টাকা করে পয়সা নিয়ে আমি পড়াতাম। তারপরে ওই আমিও পড়ছি, ওদেরও পড়াচ্ছি, পড়াতে পড়াতে পড়ার পর যখন তারপরে আমি দেশের বাড়িতে গেলাম, গিয়ে সেভেন্টি ফাইভে আমি বিয়ে থা করি, করে দেশের বাড়িতে সেট আপ হয়ে যাই বছর সাত আট বছর। তারপরের থেকে কলকাতা চলে আসি, এসে হোটেল ব্যবসার এতে আমি শুরু, হোটেল ব্যবসা শুরু করি।
যা শুনলাম যে আপনি নাকি বেলায় হোটেল করতেন আর সন্ধ্যেবেলা,
হ্যাঁ, এবারে তারপরে যখন আমি হোটেলটা আমার স্ট্যান্ড হয়ে গেল, তখন আমার আর পয়সার প্রয়োজন নেই। তখন আমি ওই বাচ্চাদের, আমাদের এখানে বড় একটা ইয়ে আছে, কলোনি আছে, কলোনির যারা ছেলেরা পড়াশোনা করে না, জোর করে ধরে নিয়ে,
মানে আমি কি ওই কলোনি বলতে বস্তি বলতে পারি?
হ্যাঁ বুঝতে বলতে পারো, হ্যাঁ তা বড় মানে এটা সাতাশ বিঘা জমি, মানে ওই পিছনে মসজিদ বলে মসজিদ বাড়ি আছে।
আচ্ছা,
তারপর ওইখানে বাচ্চাদের, এবার আমি ক্লাবও চালাতাম, ক্লাব চালাতাম, ক্লাবের বাচ্চাদের ধরে জোর করে ধরে নিয়ে যাই পর, হ্যাঁ বাড়ির থেকে ডেকে ডেকে তুলে তুলে নিয়ে এসে সব বিনা পয়সা পড়াতাম তখন। হ্যাঁ, চল্লিশ জন তিরিশ জন চল্লিশ জন ছেলেকে আমি স্কুলের মতো করে পড়াতাম। তো সেই সেই করে এই পাড়াটা পুরো আমার সব এলাকায়, kalighat এলাকায় মাস্টারদা নাম হয়ে যায়।
সেই থেকে মাস্টার দা।
হ্যাঁ, সেই থেকে মাস্টারদার নাম।
আপনার এই হোটেল কত বছর তাও?
হোটেল চল্লিশ বছর, চল্লিশ বছর।
চল্লিশ বছর। উনি কি আপনার ওয়াইফ যিনি কাজ, মানে পুরো ফ্যামিলি মিলেই সব মানে হোটেলটা দেখা হয়।
হ্যাঁ, আমার ওয়াইফ। হ্যাঁ, আমরা
আপনার এই অ্যাকচুয়ালি কি বলুন তো, আপনার কোনো সৎ ভাবনা থাকার জন্য কিন্তু আজ আপনার হোটেল বেঁচে আছে। আপনি যদি শুধু বিজনেস হিসেবে চালাতেন চলতো না, কিন্তু সৎ ভাবনা থেকে এই যে মানুষের উপকার, এইখান থেকেই কিন্তু আপনাকে উপরওয়ালা সত্যি রেখেছে।
হ্যাঁ না, হ্যাঁ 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 আমার হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ভেজ থালিতে কি কি যাচ্ছে একটু বলে দেবে।
এই তো ভেজ থালিতে যাচ্ছে ভাত। প্রথমে ভাত দিলাম, আমাদের একদম বাসমতি রাইস হয়ে গেল। এবার দিলাম আলু ভাজা, এবার দিলাম শাক ভাজা। আচ্ছা, এবার দেবো আমি ডাল, ডাল দিলাম, সবজি দেব, স্যালাড দিলাম। আচ্ছা, এবারে পাঁপড় দিলাম। এবার দিদি খাবে চারাপোনা মাছ। হুম, এটা চল্লিশ টাকা হয়ে গেল, চল্লিশ টাকার থালি।
এই থালিটা কত হলো ভেজ থালিটা?
এবার আমি এখানে মাছ দেব চারাপোনা,
কি দাম পড়ছে তার কোনো?
এই যে চারাপোনা তিরিশ টাকা পিস হয়ে গেল, এটা সত্তর টাকার থালি।
তোমাদেরকে আরো একবার থালিটার দাম বলে দিচ্ছি। প্রথমে ভেজ থালির কথা বলি। এখানে রাইস রয়েছে দু ধরনের দেখতে পাচ্ছ, ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, মাছের মাথা দিয়ে এক ধরনের কিন্তু চচ্চড়ি রয়েছে, ডাল রয়েছে, আর এখানে কিন্তু পাঁপড় রয়েছে আর আমের চাটনি রয়েছে। ওভারঅল পুরো প্রাইসটা নিয়েছে কিন্তু আমার চল্লিশ টাকা। আর যদি তোমরা চিকেনটাকে অ্যাড করো সত্তর টাকা পড়বে। আমি আলাদা করে একটা কিন্তু ভোলা মাছ নিয়েছি, এটা তিরিশ টাকা নিয়েছে।
সবাই ডাল দিয়ে শুরু করে, আমি কিন্তু এই কলমি শাকের ভাজা দিয়ে একটু শুরু করবো। এখানে একটু কলমি শাক ভালো করে ভাতের সাথে মাখিয়ে একটু খাওয়া যাক। কলমি শাক ভাজা কিন্তু আমার বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে গরম গরম কলমি শাক ভাজা, যদি সেটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজে আরো খেতে বেশি ভালো লাগে। বেশি বক বক না করে চলো ট্রাই করা যাক, নাহলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, ভাজাটাও। অনেক দিনের পর কিন্তু কলমি শাক ভাজা খেলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগলো। বিশেষ করে এই পেঁয়াজ আর লঙ্কার জন্য স্বাদটা কিন্তু আরো বেশি ভালো লাগছে। আর যদি ডালের কথা বলি, ডালটা দেখতে পাচ্ছ যথেষ্ট কিন্তু ঘন রয়েছে, এরকম নয় যে পাতলা পাতলা। চলো এখান থেকে একটু ডাল নিয়ে ভালো করে দিয়ে এখান থেকে একটু মাখিয়ে একবার ট্রাই করা যাক। অনেকক্ষণ ধরে ভিডিও করছি, মানে প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। সেই সকাল দশটার সময় এসেছিলাম, এখন প্রায় একটা বাজে, মানে বুঝতে পারছো কি অবস্থা হয়েছে। চলো ট্রাই করা যাক। আমি অনেক পাইস হোটেলে কিন্তু ডাল খেয়েছি, বাট কোথাও কিন্তু গিয়ে গোলমরিচের গন্ধ পাইনি, বাট এই ডাল থেকে কিন্তু হালকা হালকা গোলমরিচের গন্ধ আসছে। দেখো আলু ভাজার অপশন রয়েছে, আলু বটবটি ভাজা রয়েছে, এছাড়া আলুর চোখা রয়েছে। যেহেতু এতগুলো অপশন রয়েছে, আমি কিন্তু আলু বটবটি ভাজা নিয়েছি। আলু ভাজা নিলে বটবটিটা মিস করতাম, তাহলে সেটা কেন ছেড়ে দেবো। মাছের মাথা দিয়ে চচ্চড়ি যারা খায় তারা জানে যে কতটা ভালো লাগে। ঠিকঠাক যদি করা যায় ঠিকঠাক মাছের মাথা দিয়ে, তাহলে এটা দিয়ে কিন্তু আস্ত ভাত খাওয়া হয়ে যায়। ধরো ভালো করে মাখিয়ে নি, কাঁটা ফাটা আছে নাকি ঠিক নেই, গলায় লেগে যাবে। চলো ট্রাই করা যাক। আলু পুঁই শাক বেশ ভালো লাগছে, হালকা ঝাল ঝাল, সাথে কিন্তু মাছের গন্ধটা খেতে দুর্দান্ত লাগছে। অ্যাকচুয়ালি মাছের অনেকগুলো আইটেম ছিল, বাট ভোলা মাছের সাইজটা দেখেন আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। এটা কিন্তু ভোলা সর্ষে কালো জিরে দিয়ে। চলো একবার দেখি, চলো একবার বলার আগে তো ভাতই নিইনি, খালি থালে ঠেলে দিচ্ছিলাম, মানে ঢেলে দিচ্ছিলাম, সরি। ভুলভাল উচ্চারণের জন্য আমার সাবস্ক্রাইবার কিন্তু মাঝে মাঝে কমে যায়। এখান থেকে একটু এই সর্ষে আহা নিয়ে মাখিয়ে চলো তরকারির টেস্টটা কেমন দেখা যাক। যারা মোটামুটি নুন দিয়ে ভাত খাও তো তাদের কিন্তু এই সর্ষেটা নুন দিয়ে খেতে হবে। হালকা নুনটা কম লাগলো, বাট কালো জিরের একটা হালকা স্মেল আসছে, সর্ষের স্ট্রং গন্ধ আছে, ওভারঅল কিন্তু খেতে বেশ ভালো লাগছে। ভোলা মাছের সাইজটা কিন্তু বেশ বড়, সাইজ তো বড় আছে, কতটা ফ্রেশ সেটা দেখতে হবে। চলো এইখান থেকে একটু ভোলা মাছটা ছাড়াই। ঠিক এইরকম কিন্তু ভোলা মাছের কোয়ালিটি রয়েছে, দেখে কিন্তু বেশ ফ্রেশ লাগছে। চলো একবার ট্রাই করে দেখি টেস্টটা কেমন। ভোলা মাছটা খেতে বেশি ভালো লাগছে, তার কারণ কেন বলতো, সর্ষের স্মেলটা না খুব সুন্দর ভোলা মাছের সাথে মিক্স হয়েছে, যার জন্য ভোলা মাছটা ভালো লাগছে আর ভালো ফ্রেশ রয়েছে। অনেক মাছ দেখবে অত্যাধিক ভাজার পরে তরকারি দিলে না টেস্টটা পাওয়া যায় না মাছের, বাট এখানে কিন্তু ভাজাটা ঠিকঠাক হয়েছে, মানে খুব বেশি কড়া ভাজেনি, একদম মিডিয়াম সাইজের ভাজা রয়েছে, যার জন্য কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগছে মাছের। সবার প্রথম এখান থেকে আলুটা আর ভাঙবো না, ডাইরেক্ট আলুটা নিলাম। আর এখান থেকে এই দেখতে পাচ্ছ একদম লাল লাল গ্রেভি রয়েছে, ভালো করে মাখিয়ে, না এত বড় আলুটা মাখানো যাবে না, একটু হাফ রেখে দিই। এখানে ভালো করে মাখিয়ে আহা হা, তা দারুণ অ্যারোমা আসছে, চলো একবার ট্রাই করা যাক। অ্যাকচুয়ালি আমি অনেকক্ষণ ধরে ভিডিও করছি, বাট ওই কষা কষা মাংসের প্রতি না আমার একটা আলাদা টান ছিল, তো সহ্য করতে পারছি না। চলো একবার ট্রাই করা যাক। হুম, দারুণ টেস্ট। বাটা মশলার একটা স্ট্রং ফ্লেভার রয়েছে, যার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। একটু হালকা স্পাইসি স্পাইসি ব্যাপার রয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে কি এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এলাচের ব্যবহার করেছে, মানে মাংসের মধ্যে। মোটামুটি তরকারিটা দেখলে তোমরা বুঝতে পারবে যে যত্ন সহকারে কিন্তু মশলার ব্যবহারটা মাংসে রয়েছে। আর যদি তোমাদের চিকেনের সাইজ বলি, ঠিক এরকম পরিমাণে কিন্তু একটা চিকেন তোমরা পেয়ে যাবে। তো এখান থেকে চিকেনটা একবার ছাড়ানো যাক। আহা, দারুণ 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 কিন্তু নরম হয়েছে। এই দেখো ঠিক এইরকম, মানে চিকেনের মধ্যে কিন্তু গ্রেভিটা ভালোভাবে ম্যারিনেট হয়েছে। চলো একবার শুধু চিকেনটা ট্রাই করে দেখি এর টেস্টটা কেমন। দেখো আমি ভাতের সাথে মাখিয়ে খেতে পারতাম, বাট খালি মুখে খাচ্ছি তার টেস্টটা বোঝার জন্য। সবার প্রথমে আমি একটা কথা বলবো, চিকেনটা ভালো সফট হয়েছে, আদা রসুনের যে স্মেলটা সেটা কিন্তু চিকেন থেকে ভালো পরিমাণে আসছে। স্পাইসি ব্যাপারটা রয়েছে, কিন্তু হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব লাগছে, যার জন্য খেতে আরো বেশি ভালো লাগছে। আর বাটা মশলার ব্যবহার করার জন্য না চিকেনটা কিন্তু আরো বেশি খেতে ভালো লাগছে। আর চিকেন নরম না হলে না খেয়ে মজা নেই, বাট সেই নরম ফিলটা চিকেনটার মধ্যে রয়েছে। দেখো বাঙালি কিন্তু শেষ পাতে সবসময় মিষ্টি জিনিসটা পছন্দ করে, বাট এখানে কিন্তু রয়েছে আমের চাটনি, যেটা আমার খুব বেশি পছন্দ। আর এখানে কিন্তু পাঁপড়ের সাইজগুলো যথেষ্ট বড় রয়েছে, আর চল্লিশ টাকা থালিতে কিন্তু পাঁপড় প্লাস আমের চাটনি দুটোই পাওয়া যাচ্ছে। তো এখান থেকে একটু পাঁপড়টা চাটনির সাথে ডিপ করে চলো একবার ট্রাই করা যাক। তো চলো একবার ট্রাই করা যাক। হালকা হালকা আমের গন্ধ, সাথে মিষ্টি নোনতা পাঁপড় ভাজা একসাথে কিন্তু খুবই ভালো লাগছে খেতে। এই যে এত লোভনীয় খাবার খেতে আসলে তোমাদের তো অ্যাড্রেসটা বলতে হবে, সেই অ্যাড্রেসটা তোমাদের বলে দিই। আমার পিছনে দেখতে পাচ্ছ kalighat মেট্রো স্টেশন রয়েছে, দু নম্বর গেট, দু নম্বর গেট থেকে বেরিয়ে কিন্তু একদম পিছনে রয়েছে কিন্তু মাস্টার দা হিন্দু হোটেল বা dui boner hotel. আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। স্ক্রিনের মধ্যে কি কিছু আসছে সামনে তোমাদের, তাহলে সেটা করে ফেলো। টাটা।